আজকে এই পুরাতন পেঁয়াজ কত চলছে?
পুরাতন পেঁয়াজ 125-20।
আর হচ্ছে পুরাতন পেঁয়াজ নর্মালগুলো কত কত চলছে?
নর্মাল ফরিদপুর 110 টাকা 15 টাকা আসছে।
ভাই, মার্কেট তো পুরো খালি ভাই।
হ্যাঁ, মার্কেট পুরো খালি। ওই যে কথা বললাম যে যে পরিমাণে চাহিদা সেই পরিমাণ আমদানি হচ্ছে না।
আর মুড়ি কাটা।
প্রিয় দর্শক, ব্যবসায়ী বলছেন যে যে পরিমাণে চাহিদা সে পরিমাণে আমদানি হচ্ছে না। তো এখনও অনেক কৃষক পেঁয়াজ ধরে রেখেছেন বেশি দামে, আরও বেশি দামে বিক্রি করার জন্য, এমনটাই মানে বোঝানো হয়েছে। কিন্তু আমি বলবো কৃষকদেরকে যে আপনারা পেঁয়াজ ধরে রাখবেন না, আপনাদের চাঙ্গে সবসময় আপনাদের কিছুটা লাভ হলে আপনারা ছেড়ে দেওয়া উচিত। কারণ সরকার যদি যখন দেখবে সরকার অতিরিক্ত দাম বেড়ে গেছে এবং কি অতিরিক্ত দাম হয়ে গেছে, তখন সরকার হুট করে যে হয়তো 1000 টন পেঁয়াজ দিয়ে দিতে পারে দেশের ভিতরে, যে আইপি পেঁয়াজ, তখন আপনাদের উল্টা লস হবে লাভের জায়গায়। তো আমি চাই কৃষক যেন পেঁয়াজ ধরে না রাখে, পর্যাপ্ত পরিমাণ যেন আমদানি করতে পারে ব্যবসায়ীরা, সেই সুযোগ করে দেওয়া। প্রিয় দর্শক, আছি ঢাকা কারওয়ান বাজার থেকে, বাংলাদেশের বৃহত্তম যে আড়ত, খুচরা আড়ত ঢাকা কারওয়ান বাজার। তো এখানে পেঁয়াজ, রসুন, আলু এবং কি সব কিছুই এখান থেকে সারা বাংলাদেশে, সারা ঢাকা শহর এখান থেকেই পেঁয়াজ, রসুন, আলু নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, যে এটা দেখতেছেন এই যে হালি পেঁয়াজ এবং কি এই যে মুড়ি কাটা পেঁয়াজ। তো হালি পেঁয়াজের দাম বর্তমানে 120 টাকা থেকে 10 টাকার মধ্যে, তবে সবসময় বাজার 10 টাকা ওঠানামা করে, সেদিকে খেয়াল রাখবেন আপনারা। প্রিয় দর্শক, বর্তমানে আলুর কথা যদি বলতে যাই, বর্তমানে আলুর দাম অনেকটাই কম এবং কি সাধারণ মানুষের নাগালের মধ্যে, কিন্তু হতাশা কৃষক এবং ব্যবসায়ীরা, কারণ যারা 30 টাকা করে আলু কিনেছে তারা এখন 15 টাকা করে বিক্রি করতে হয়, হতাশ হয়ে যাচ্ছে ব্যবসায়িক। ছিলাম ঢাকা কারওয়ান বাজার থেকে, আল্লাহ হাফেজ।